আসসালামু আলাইকুম। তো আজকে আমি কথা বলবো মূলত যে আপনি অস্ট্রেলিয়া আসার পর কি কি কারণে আপনার ভিসা cancel হইতে পারে। এবং আমি জানি যে আমি গত আমি আসার পর থেকে প্রায় দুইটা নিউজ শুনছি সোশ্যাল মিডিয়াতে এবং অন্যান্য জায়গায় যে মাঝে মধ্যে অনেকের ভিসা cancel হয়ে যায় এবং ওইগুলার প্রথম কারণ হইতেছে অনেকে ভুলভাবে ওদের অস্ট্রেলিয়া আসার পর ওদের কোর্স চেঞ্জ করে ফেলে। এবং দ্বিতীয় কারণ হইতেছে অনেকে আছে যে অস্ট্রেলিয়া আমাদেরকে একটা ওয়ার্ক লিমিট দিয়া দেয় যে আপনি আপনার কোর্স চলাকালীন সময় আপনি ফোর্টি এইট আওয়ার্স এর বেশি পার ফোর্টনাইটে কাজ করতে পারবেন না। ফোর্টনাইট বিষয়টা কি? ফোর্টনাইট মানে হচ্ছে পনেরো দিন, মানে আপনি পনেরো দিনের ভিতর আপনি ম্যাক্সিমাম আটচল্লিশ ঘন্টা আপনি কাজ করতে পারবেন। এর উপরে যদি আপনি করেন তাইলে আপনি ভিসা কন্ডিশন ব্রেক করবেন অস্ট্রেলিয়ান ল অনুযায়ী। তো এগুলা নিয়ে বিস্তারিত। প্রথম রিজন হইতেছে যে কোর্স চেঞ্জের বিষয়টা, কারণ কোর্স চেঞ্জের বিষয়টা হইতেছে বেশি গুরুতর আপনার ওই ফোরটি এইট আওয়ার্স এর যে রুলটা আছে ওইটা থেকে। এখন ধরেন আপনি অস্ট্রেলিয়া আসলেন ব্যাচেলর অফ IT নিয়ে, ব্যাচেলর একটা কোর্সে আসলেন, এবং অস্ট্রেলিয়ায় একটা বিষয় আছে একিউএফ লেভেল। ওরা ব্যাচেলরের একিউএফ লেভেল দেওয়া রাখছে সেভেন মেবি, অ্যান্ড ডিপ্লোমার একিউএফ লেভেল দেওয়া রাখছে লেভেল ফাইভ, এবং গ্রাজুয়েট ডিপ্লোমা ওইটা ব্যাচেলরের উপরে, ওইটার একিউএফ লেভেল হইতাছে লেভেল নাইন। তো আমি শুরু করি। আপনারা ধরেন আপনি ব্যাচেলর অফ IT তে অস্ট্রেলিয়া আসলেন এবং আপনি প্রথম সেমিস্টারটা কমপ্লিট করলেন, দেন নেক্সট সেমিস্টারে বা তারপরে আপনি আপনার কোর্স পরিবর্তন করলেন, যেটা এখানে নর্মাল, অনেকেই অনেকেই কোর্স পরিবর্তন করে, আমি করছি। তো কোর্স পরিবর্তন করে আপনি যদি আপনার একিউএফ লেভেল আপনার সেভেন ছিল, ওইটার থেকে যদি কম একিউএফ লেভেলের কোনো কোর্সে চলে যান, তাহলে ওই ডিপার্টমেন্ট অফ হোম অ্যাফেয়ার্স আপনাকে যদি এয়ারপোর্টে পায় এবং ওরা যদি আপনার বিষয়গুলা দেখা দেখতে চায় এবং যদি খুঁজে পায় যে আপনি একিউএফ লেভেল ব্রেক করে আপনি লেভেলে ছিলেন, লেভেল ফাইভে সেভেনে ছিলেন, লেভেল সেভেন থেকে ফাইভে চলে আসছেন, তখন আপনার ভিসা ক্যান্সেলেশন মোটামুটি নিশ্চিত। তবে আপনার একিউএফ লেভেল যদি সেভেন থাকে, আপনি কোর্স চেঞ্জ করে যদি এর উপরের একিউএফ লেভেলের কোনো কোর্সে যান, ধরেন আপনি সেভেনে ছিলেন, সেভেন থেকে একিউএফ লেভেল নাইনের কোনো কোর্সে গেলেন, তখন এই প্রবলেমটা হবে না। শুধু আপনি কোর্স ডাউনগ্রেড বলে যে একটা বিষয় আছে, আপনারা সোশ্যাল মিডিয়াগুলোতে দেখবেন, এই বিষয়টাই হইতেছে মূলত কোর্স ডাউনগ্রেড। আপনি ব্যাচেলরে আসলেন, তারপর ডিপ্লোমাতে চলে গেলেন, আপনার একিউএফ লেভেল সেভেন ছিল আপনি যখন অস্ট্রেলিয়া ঢুকছেন এবং ভিসা পাইছেন একিউএফ লেভেল সেভেন দিয়া, কিন্তু আপনি ওইটা ডাউনগ্রেড করে একিউএফ লেভেল ফাইভে চলে গেছেন, তখন এটা ভিসা কন্ডিশন ব্রেক করে।
তো লাস্ট টাইম একজন পাকিস্তানি মেবি, উনি পাকিস্তান থেকে আসছে। তো ওই স্টুডেন্ট মেবি উনি মাস্টার্সে আসছিল, আমি যতটুকু শুনছি। মাস্টার্সে আসার পর আহ পাকিস্তানে মেবি কয়েকদিনের জন্য ঘুরতে গেছিল। তো পাকিস্তান থেকে আসার পথে উনি সিঙ্গাপুরে ট্রানজিট নিয়ে তারপর অস্ট্রেলিয়া আসতে চাইছিল। তো সিঙ্গাপুরের এয়ারপোর্টে থাকার সময় এখানে যারা অথরিটি ছিল, তো কোন একটা কারণে অথরিটিরা ওনার জিনিসপত্রগুলো চেক করে যে উনি কোন ইনস্টিটিউটে পড়তেছে, অস্ট্রেলিয়াতে ঢোকার সময় কোন ইউনিভার্সিটিতে গেছিল, এগুলা নিয়ে ওনারা যখন ঘাটাঘাটি করে তখন পায় যে উনি অনেকগুলো কোর্স পরিবর্তন করতেছে। মানে উনি হয়তো মাস্টার্সে আসছে, মাস্টার থেকে উনি ডিপ্লোমায় গেছে, ডিপ্লোমা থেকে হয়তো অন্য ট্রেড কোর্সে গেছে, অনেক কাহিনী করছে, কইরে অনেকগুলো কোর্স পরিবর্তন করছে। তো এটা একটা ভিসা কন্ডিশন ব্রেক হইছে। সেকেন্ড ভিসা কন্ডিশন উনি ব্রেক করছে যে উনি অস্ট্রেলিয়া থাকা অবস্থায় এখানে অনেক বেশি উবার করতো এবং ওনার কোর্স চলাকালীন সময়, যেটা ইলিগাল, কারণ অস্ট্রেলিয়া আপনার লিগাল লিমিট হইতাছে আপনি ফোর্টি এইট আওয়ার্স। আপনার কোর্স চলাকালীন সময়ে আপনি পনেরো দিনের মধ্যে আটচল্লিশ ঘন্টার বেশি করতে পারবেন না। তো দেখা যেতেছিল উনি নর্মাল শুধু উইকলি, মানে সাত দিনের মধ্যে উনি পঞ্চান্ন ঘন্টা, ষাট ঘন্টা এরকম করে করতেছিল, যেটা স্পষ্টভাবে এবং অনেক মারাত্মক একটা ভিসা কন্ডিশন ব্রেক। তো ওনারা যখন দুইটা প্রুফ পায় ওনার, তো ওনাকে সাথে সাথে ওনার ভিসা ক্যান্সেল কইরা দেয় এন্ড ওনাকে আবার পাকিস্তান ফেরত পাঠিয়ে দেয়। এবং ওনাকে ওনার এক কাগজপত্রে এমন ভাবে করে দেওয়া হয় যেন উনি আগামী তিন বছর অস্ট্রেলিয়া ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। তো বিষয়গুলো হইতেছে, আপনারা যারা অস্ট্রেলিয়া আসার প্ল্যান করতেছেন, অস্ট্রেলিয়া বর্তমানে যারা আছেন, এই বিষয়গুলা আইকিউএফ লেভেলের বিষয়গুলা ভালো করে ঘাটাঘাটি কইরা তারপর কোর্স চেঞ্জ করে, তাহলে কিন্তু একটা রিস্ক থেকেই যায়। আপনি হয়তো অস্ট্রেলিয়া আসলেন ব্যাচেলরে অথবা মাস্টার্সে, তারপর বাংলাদেশ ঘুরতে গেলেন, কিন্তু যখন এয়ারপোর্টে আসলেন তখন আপনার ভিসা ক্যান্সেল করে দেবে। এন্ড অনেক সময় আছে যে অনেকগুলা এজেন্সি আছে বা অনেকগুলা ইমিগ্রেশন লয়ার আছে, ওরা আপনাকে এমন বুজুং বাজুং বুঝাইবে, বুঝাইয়ে কোর্স চেঞ্জ করে আপনাকে। ওরা কেয়ার করে না যে আপনি লো আইকিউএফ লেভেলে গেছেন না উপরের আইকিউএফ লেভেলে গেছেন, বেশিরভাগ, আর সবাই না, বেশিরভাগ। কারণ ওরা কোর্সটা আপনার চেঞ্জ করে দিতে পারলে ওরা একটা কমিশন পায়। তো এটা আগে হইতো। তো বর্তমানে অস্ট্রেলিয়া একটা সিস্টেম করে দিয়েছে যে কোর্স চেঞ্জ করা যারা করে করায়, যারা এজেন্সি আছে এন্ড ইমিগ্রেশন লয়ার আছে, ওরা কিন্তু এখন আর থেকে আর কোনো কমিশন পাবে না। এটা অস্ট্রেলিয়ান ইমিগ্রেশন ডিপার্টমেন্ট একটা রুল করে দিছে। তো বেস্ট অফ লাক সবার জন্য। কোনো কোয়েশ্চেন তাহলে নিচে জানাইবেন। Thank you, দেখা হচ্ছে।